দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুরের বলরামপুর এম এন বিদ্যামন্দিরে দুষ্কৃতীদের দ্বারা শিক্ষক নিগ্রহের প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ আঠাশে জানুয়ারি বিকেল পাঁচটায় কলকাতায় কলেজ স্ট্রিট চত্বরে ধিক্কার মিছিল সংগঠিত হয় মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এস টি ই এর উদ্যোগে। মিছিলে নেতৃত্ব দেন মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ, সহসভাপতি আনন্দ কুমার বসু, কোষাধ্যক্ষ অরুণ কুমার চট্টোপাধ্যায়, পত্রিকা সম্পাদক শম্ভু মান্না। সমিতির সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ বলেন, অবিলম্বে ওই স্কুলের শিক্ষক নিগ্রহে যুক্ত দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে এবং শিক্ষক নিগ্রহের প্রতিবাদে আগামীকাল উনত্রিশে জানুয়ারি রাজ্য জুড়ে শিক্ষক শিক্ষিকা কর্মীরা কালো ব্যাজ পরে প্রতিবাদ দিবস পালন করবে। জেলায় জেলায় সমিতির উদ্যোগে বিক্ষোভ প্রতিবাদ মিছিল সংগঠিত হবে।
অত্যাচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বলরামপুর এমএন হাই স্কুলের হাই স্কুলে বর্বরোচিত চলবে, বিক্ষোভ চলছে, চলছে, চলবে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ। ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ। দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুরের বলরামপুর এম এন বিদ্যা মন্দিরের শিক্ষক শিক্ষাকর্মীদের নিগ্রহ হলো কেন? জবাব দাও। দক্ষিণ চব্বিশ পরগনার বলরামপুরের এম এন বিদ্যা মন্দিরের শিক্ষক শিক্ষাকর্মীদের নিগ্রহের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। বলরামপুর হাই স্কুলের নিগ্রহের সঙ্গে জড়িত দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুরের বলরামপুর এম এন বিদ্যা মন্দিরের শিক্ষক শিক্ষাকর্মীদের উপর অত্যাচার হলো কেন? জবাব দাও। দিকে দিকে শিক্ষক নিগ্রহের ঘটনাকে জানাই ধিক্কার। রাজ্য জুড়ে শিক্ষক নিগ্রহ হচ্ছে, অথচ পুলিশ প্রশাসন নীরব কেন? জবাব দাও। গতকাল বলরামপুর এম এন হাই স্কুলের অত্যাচারকারীদের।